আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি আপনাদের বোন পান্না। তো আজকে কিছু শেয়ার করব আপনাদের সাথে। তো কি শেয়ার করছি আর কোথায় যাচ্ছি, চলেন let's go. আর এই যে দেখেন, আমি হচ্ছে বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে কি কি বাজার করে নিয়ে আসছি এই যে দেখাই দিয়েছি। আসলে আমি আজকে হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি রান্না করব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর হচ্ছে এই বিরিয়ানিটা আমার কাছে একজনে খাইতে চাইছিল, সেই জন্য আসলে রান্না করা। তো ভাবলাম যেহেতু রান্না করতেছি একটু শেয়ার করি আপনাদের সাথে। আমরা যদিও সবাই বিরিয়ানি রান্না করতে পারি, আমার চেয়ে অনেক ভালো ভালো রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে আসলে রান্ধি ঝটপট সেটাই আসলে মূলত আপনাদের কাছে শেয়ার করা। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। এখানে হচ্ছে প্রথম তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজটা লাল করে একটু জল দিয়ে দিলাম। এখন এটা একটুক্ষণ কষাবো, কষিয়ে তারপর হচ্ছে গিয়া এখানে মশলাগুলো অ্যাড করব। এই যে দেখেন আমি এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিচ্ছি। তো এটা কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে গিয়া এই একটু জল দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে সমস্ত মশলাগুলা দেওয়ার পালা। তো যা বলতেছিলাম আমি আসলে আসলে এই বিরিয়ানিটা হচ্ছে আমার কাছে আমার যা ছোটো যা সে আসলে খাইতে চাইছিল তার বাবু পেটে, তো সেই জন্য ভাবলাম যে অসুস্থ মানুষ বলছে, প্রথম অবস্থায় না করছিলাম যে রান্না করব না, কারণ আমি নিজে অসুস্থ আর হচ্ছে ঘরেও কোনো বাজার সদাই একেবারে কিচ্ছু ছিল না। সিফাতের আব্বু আমরা হচ্ছে গিয়ে যখন বেতন পাই পুরো মাসের বাজার নিয়ে আসি, তো আমাদের টার্গেট থাকে আবার যখন বেতন পাবো তখন গিয়ে সব বাজার আনবো। যেহেতু আমাদের এখন বেতন কাঁচাইছে আর সব বাজার শেষ, ঘরে কিচ্ছু ছিল না, এই জন্য ওরে না করে দিছিলাম যে না তোরে কয়দিন পরে খাওয়াবো। কিন্তু আবার ভাবলাম যে না, তাক অসুস্থ মানুষ কেমন দেখা যায় যদি না খাওয়াই, তো এই জন্য আসলে রান্না করা। তো এইখানে একটু লেবুর রস দিচ্ছি, দিয়ে চিকেনটা ভালোভাবে একটু ম্যারিনেট করছি। কারণ হচ্ছে এতে করে চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা থাকে না, আর হচ্ছে মাংসটা একটু শক্ত শক্ত হয়। যেহেতু আমি বিরিয়ানি রান্না করব, আর হচ্ছে এটা ব্রয়লারের মাংস, যেন গলে না যায়, ভেঙে না যায়, এই জন্য। তো ওই পাশে আমি চুলায় হচ্ছে গিয়ে চিকেনটা বসিয়ে দিয়েছি কষানোর জন্য। আর এই পাশে যে পোলার চাল ভেজে নিব। তো দেখতে থাকুন ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই জন্য আসলে মূলত রান্না করা। আর এই যে দেখেন চালটা কিছুক্ষণ ভেজে তারপর আলুগুলা দিয়ে দিচ্ছি, এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা আর কিছুক্ষণ ভেজে তারপর মশলাটা দিয়ে দিব। আমি যে বিরিয়ানির মশলাটা নিয়ে আসছি এটা দিয়ে দিলাম। তো এই প্যাকেটটা কিন্তু অনেকে আসলে আন্দাজ করতে পারেন না, আমি একটু বলি। সেটা হচ্ছে এক কেজি চাউলের মধ্যে এরকম এক প্যাকেট মশলা যদি দেন বিরিয়ানিতে, সেটা খুব টেস্ট আসে এবং পরিমাণ মতো হয় মশলাটা। এখন মশলাটা দিয়ে কিছুক্ষণ ভেজে এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। পানিটা একটু পরে দিব, যেহেতু আমার চিকেনে ঝুল ছিল সেই জন্য এই যে পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা অল্প করে দিছিলাম, যেহেতু আমি একটু দুধ অ্যাড করব এখানে সেজন্য। তো এই যে দুধটা দিয়ে তারপরে এই যে চোলাটা একটু বাড়িয়ে, আর এইদিকে দেখেন বৃষ্টি নামছিল, খুব অনেক বৃষ্টি নামছিল একবারে, দিনটা একবারে অন্ধকার হয়ে আসছিল, কারেন্ট ছিল না, যেহেতু ভিডিওতে সেরকম একটা ক্লিয়ার আসে নাই। তো এই যে আমার বিরিয়ানি কমপ্লিট। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাইয়েন। আর হচ্ছে তো যাই হোক, যারে খাওয়াইছি জানি না সে কীরকম খাইলো। আমি এখন রান্না হয়ে গেছে আমার, তো এখন ওর জন্য পাঠাইয়ে দিব। আর দেখেন বৃষ্টি, এই বৃষ্টি মনে হয় না আজকে কমবে। তো এ দেখেন অনেক বৃষ্টি নামতেছে, দেখছেন, একটু বৃষ্টিটাও দেখাইলাম। আশা করব অবশ্যই ভালো লাগবে এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।